বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমিনশীপ ট্রেনিং এবং ভূমি পরিমিতি চ্যানেলের পক্ষ থেকে আরও একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। আজকে আমাদের বিষয়টি হলো সিএস খতিয়ান, আরএস খতিয়ান, এসএ খতিয়ান থেকে একজন ব্যক্তির অংশ বা হিস্সা বের করা। কিভাবে সিএস খতিয়ান, আরএস খতিয়ান, এসএ খতিয়ান থেকে একজন ব্যক্তির অংশ বা হিস্সা বের করতে হয়, আমরা এই বিষয়টি নিয়ে আজকে সম্পূর্ণ আলোচনা করব। তাই ভিডিওটি স্ক্রিপ্ট না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কারণ ভিডিও স্ক্রিপ্ট করে দেখলে ভিডিওর অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনার জানার বাইরে থাকতে পারে। তাই ভিডিওটি স্ক্রিপ্ট না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা সিএস, আরএস, এসএ খতিয়ান থেকে একজন ব্যক্তির অংশ বা হিস্সা বের করব। এখানে আমি যে একটি সিএস, আরএস, এসএ খতিয়ানের অংশরূপ এখানে নিয়ে এসেছি, আসলে এখানে টোটাল অংশগুলো এখানে উল্লেখ করা হয়নি। একটি খতিয়ানের যে সার অংশগুলো থাকে আমি সেই কলামগুলো নিয়ে আজকের ভিডিওটি এখানে করছি, কারণ সিএস, এসএ বা আরএস খতিয়ানের টোটাল যদি আমি এখানে কলামগুলো নিয়ে ভিডিও করি সেক্ষেত্রে ভিডিওটি অনেক লেংদি হয়ে যাবে, আপনাদের দেখতে বিরক্তিবোধ হতে পারে। তাই যেগুলো গুরুত্বপূর্ণ, অর্থাৎ মালিকানা নির্ধারণ করে যেই কলামগুলো ভাবে চিহ্নিত করা যায় যে উনি মালিক এই সম্পত্তির, ওনার দাগ নাম্বার এত, খতিয়ান এত বা শতাংশ এত বা খতিয়ান এটা, সেই বিষয়গুলো নিয়ে এখানে উল্লেখ করা আছে। তাই সেই সব গুরুত্বপূর্ণ কলাম নিয়ে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তাই আপনার সঙ্গে থেকে ভিডিওটি দেখতে থাকুন। সিএস, আরএস, এসএ খতিয়ানে যে অংশ কলামগুলো গুরুত্বপূর্ণ, প্রথমে হচ্ছে নাম, যে ব্যক্তি মালিক, এটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, মাস্ট বি এটা প্রয়োজন। তারপরে হচ্ছে অংশ, এই খতিয়ান থেকে এই ব্যক্তির অংশ কত, তারপরে হচ্ছে দাগ নাম্বার, তারপরে হচ্ছে জমির পরিমাণ একর বা শতাংশ। তাহলে আমরা এখানে আমির সাহেবের অংশ দেখতে পাচ্ছি, দাগ নাম্বার এবং একর পরিমাণ। হাশেম সাহেবের অংশ, আরও একটি দাগ নাম্বার আছে, আকবর সাহেবের অংশ দেওয়া আছে, দাগ নাম্বারও তিনটি আছে। এখন আমরা এখান থেকে একজনের অংশ বের করে দেখাবো যে কিভাবে একজন ব্যক্তির হিস্সা বা অংশ বের করতে হয়। আমরা প্রথমে যদি আমি হাশেম সাহেবের অংশ বের করি, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে হাশেম সাহেবের যে এখানে আছে আনা, গন্ডা, কড়া, ক্রান্তি, তিল। অবশ্যই আমি এখানে বললাম না কত আনা, কত গন্ডা, কত কড়া, কত তিল, বললাম না এ কারণে যে আপনারা যদি আনা, গন্ডা, কড়া, ক্রান্তি, তিল সম্বন্ধে কোনো ধারণা না থাকে তাহলে কিন্তু সিএস, আরএস বা এসএ খতিয়ান থেকে হিস্সাগুলো বা অংশগুলো বের করতে পারবেন না। তাই আপনাকে আনা, গন্ডা, কড়া, ক্রান্তি অবশ্যই জানতে হবে। আর যদি আপনারা না জেনে থাকেন, পূর্বে কোনো ভিডিও না দেখেন, তাহলে আমার চ্যানেলে আনাগন্ডা, কড়া, ক্রান্তি সম্পর্কে গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। যাই হোক, আমরা এখানে হাশেম সাহেবের যে অংশ, আমরা এখানে পাচ্ছি কি পাঁচ আনা, দুই গন্ডা, এক কড়া, এক ক্রান্তি, দুই তিল। তাহলে আমরা কি পাচ্ছি? সর্বশেষ অংশ তিল, আনা, গন্ডা, কড়া, ক্রান্তি, তিল। তার মানে কি হচ্ছে, একদম একটি টোটাল হিস্সা তিল পর্যন্ত আমরা এখানে পাচ্ছি, আর তার অংশ আমরা বের করব যে আসলে এই খতিয়ান থেকে হাশেম সাহেবের অংশ কত। তাহলে পাঁচ আনা, দুই গন্ডা, এক কড়া, এক ক্রান্তি, দুই তিল। এখন আমরা যদি হাশেম সাহেবের অংশ বের করতে যাই তাহলে পাঁচ আনা আমি এখানে লিখলাম পাঁচ, তারপরে হচ্ছে গুণন, এখন হচ্ছে বিশ। আমি এই বিশটি কোথায় পেলাম, এটি একটি প্রশ্ন। বিশ হচ্ছে আনার পরে আমার হচ্ছে কি গন্ডা, আনা তো আমি লিখেই ফেললাম, তাহলে হচ্ছে গন্ডা, গন্ডার সম্পূর্ণ অংশ কত বিশ, তাহলে পাঁচ গুণন বিশ, এবং এখানে আছে কত দুই গন্ডা আমার এক্সট্রা রাখা আছে, তাহলে প্লাস দুই গন্ডা। এরপর হচ্ছে গুণন কত হচ্ছে কড়া, তাহলে এখানে কত করা আছে এক কড়া, তাহলে কড়ার সম্পূর্ণ অংশ কত চার, তাহলে গুণন চার, তারপরে আছে অবশিষ্ট আমার কত এক, তাহলে যোগ এক, তারপরে হচ্ছে গুণন তিন, তিন কোথা থেকে আসলো, এখানে হচ্ছে কি এক কড়া, সরি এক ক্রান্তি, তাহলে কি হচ্ছে ক্রান্তির সম্পূর্ণ অংশ কত তিন, তিন ক্রান্তিতে সম্পূর্ণ অংশ, তাহলে আমি এখানে তিন প্লাস হচ্ছে অবশিষ্ট এক করা, এটা দিলাম, পরে হচ্ছে গুণন বিশ, বিশ দিলে হচ্ছে সম্পূর্ণ অংশ তাই বিশ, পরবর্তীতে হচ্ছে এখানে আমার কত আছে দুই তিল, তাহলে প্লাস দুই। তাহলে এটাকে যদি আমি গুণন এবং যোগ করি, ক্যালকুলেশন করে নেই, তাহলে আমরা পাবো কত চব্বিশ হাজার পাঁচশত বাষট্টি তিল। এটি কি হচ্ছে হাশেম সাহেবের এখানে লাস্ট যে অংশ আছে তিল পর্যন্ত আমরা টোটাল এটাকে গুণন এবং যোগ করে আমরা পেলাম চব্বিশ হাজার পাঁচশত বাষট্টি তিল। যেহেতু আমার সর্বশেষ অংশ তিল, তাই আমাকে সেই সর্বশেষ অংশ নিয়ে যেতে হবে। এখানে আরো একটি বিষয় হচ্ছে একজন ব্যক্তির আনা, গন্ডা, কড়া, ক্রান্তি, তিল অংশ হিসাবে এখানে নাও থাকতে পারে অংশের ঘরে, সেক্ষেত্রে দেখা যেহেতু ওনার অংশ কম তাই তিনি কমও পেতে পারেন। যেমন আকবর সাহেবের এখানে কিন্তু দেওয়া আছে কত চার আনা বাই তিন আনা, কত হচ্ছে সাত আনা। আমির সাহেবের একটি অংশ দেওয়া আছে, যদি এরকম ছোট আকারে থাকে তাহলে লাস্ট যে অপশন থাকে যদি আনা, তাহলে আপনাকে টোটালটাই এখানে আনায় নিয়ে এটাকে আপনাকে করতে হবে, তারপর আপনি শতাংশ বের করতে পারবেন। তাহলে হাশেম সাহেবের অংশ আমরা এখানে বের করে পেলাম চব্বিশ হাজার পাঁচশত বাষট্টি তিল। এখন আমরা জানি যে ষোলো আনার যে একটি সম্পূর্ণ অংশ, তাহলে ষোলো আনায় সম্পূর্ণ অংশ হিসাব করলে কত তিল হয়, তাহলে ষোলো আনার টোটাল তিল হচ্ছে ছিয়াত্তর হাজার আটশো তিলে হচ্ছে ষোলো আনার সম্পত্তি। তাহলে এখন ষোলো আনার সম্পত্তি যদি ছিয়াত্তর হাজার আটশো তিল হয়, তাহলে হাশেম সাহেবের এই খতিয়ানে টোটাল সম্পত্তি আছে এক একর নব্বই শতাংশ বা একশো নব্বই শতাংশ। তাহলে এখান থেকে হাশেম সাহেব পাবে একশো নব্বই এর, আমরা যারা এর কাজ খুব ভালো পারি এখান থেকে দেখে নিব, হাশেম সাহেব পাবে একশো নব্বই এর ইকুয়াল টু ডিভাইডেড যত তিল হয়েছে ওনার যেটা অংশ সেই অংশটিকে উপরে দিব এবং ষোলো আনার যে সম্পূর্ণ অংশ ছিয়াত্তর হাজার আটশো তিল এটি দিব নিচে। তাহলে চব্বিশ হাজার পাঁচশো বাষট্টি ভাগ হচ্ছে ছিয়াত্তর হাজার আটশো, এটাকে আমরা যদি ভাগ করি তাহলে পাবো বাষট্টি দশমিক ছত্রিশ শতাংশ। তাহলে এখানে যে আমরা এটি পেলাম বাষট্টি দশমিক ছত্রিশ, এটাই হচ্ছে কি মূলত শতাংশ। তাহলে হাশেম সাহেব পাঁচ আনা দুই গন্ডা এক করা এক ক্রান্তি দুই তিলের যে সাংকেতিক চিহ্নের যে হিস্সা ছিল সেটিকে আমরা বের করলাম তিল হিসাবে এবং তিল থেকে বের করে ওনার টোটাল খতিয়ানের অংশ থেকে আমরা ভাগ করে পেলাম কি এই অংশটা বাষট্টি দশমিক ছত্রিশ। এটাই হচ্ছে হাশেম সাহেবের একশো নব্বই শতাংশ সম্পত্তি থেকে বাষট্টি পয়েন্ট ছত্রিশ শতাংশ তার নিজের হিস্সা। তাহলে আমরা আজকের ভিডিও থেকে দেখলাম যে কিভাবে C S R S S A খতিয়ান থেকে একজন ব্যক্তির টোটাল খতিয়ানের যে ওনার হিস্সা বা অংশ কিভাবে বের করতে হয়। অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আমরা পরবর্তী ভিডিও আপনাদের কমেন্ট আকারে প্রকাশ করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।